প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে শতকরা থেকে এমন একটি কঠিন নিয়ম আজকে আলোচনা করা হবে, যা আমরা চেষ্টা করব খুবই সংক্ষেপ এবং অর্থাৎ সুপার শর্টকাট পদ্ধতিতে নির্ণয় করার। তো আশা করি ভিডিওটি দেখলে ভালো লাগবে এবং উপকারে আসবে। তো শুরু করা যাক। প্রশ্নটি হচ্ছে, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 40% ও 25% কম। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির তুলনায় শতকরা কত ছোট? এই তিনটি সংখ্যা আছে কিন্তু এখানে, তো দুটিকে তৃতীয় একটি সংখ্যার সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে আমরা তৃতীয় সংখ্যাটি কিন্তু অজানা আছে এবং প্রথম যে দুটি সংখ্যা আছে তো বলা হচ্ছে যে একটি হচ্ছে 40% কম এবং অপরটি হচ্ছে 25% কম। তাহলে আমরা ধরে নিতে পারি যে তৃতীয় সংখ্যার সঙ্গে তুলনা করা হয়েছে। দুটি সংখ্যা কার সঙ্গে তুলনা করা হয়েছে? তৃতীয় একটি সংখ্যার সঙ্গে। তাহলে আমরা তৃতীয় যে সংখ্যাটি সেটিকে আমরা সংক্ষেপে লিখছি, তৃতীয় সংখ্যাটিকে আমরা 100 ধরে নিতে পারি। তাহলে আমাদের প্রথম সংখ্যাটি কি চলে আসছে দেখেন তো, প্রথম সংখ্যাটি চলে আসছে হচ্ছে, বলছে যে 40% কম। কি হবে? দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 40% এবং 25% কম। তাহলে প্রথম সংখ্যাটি যদি 40% কম হয় তাহলে এটির মান কত আসবে? 60। এবং আমার দ্বিতীয় সংখ্যাটি আমরা তৃতীয়টিকে ধরে নিয়েছিলাম, তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত আসবে? 25% কম, তাহলে সেটি চলে আসবে কত? 75। এখন দেখেন কি বলা হচ্ছে, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার তুলনায় শতকরা কত ছোট? প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার তুলনায় শতকরা কত ছোট? তাহলে এই একটা হচ্ছে 60 আর একটা হচ্ছে 75। তাহলে এখানে ছোট পরিমাণটা কি থাকলো? ছোট হচ্ছে 15 ছোট কিন্তু। তাহলে এই 15 ছোট হচ্ছে এই কতর মধ্যে ছোট? যে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার তুলনায়, তাহলে প্রথমটা হচ্ছে দ্বিতীয়টির তুলনায়, তাহলে দ্বিতীয়টি কত হচ্ছে? 75। তাহলে 75-এর মধ্যে ছোট কত? 75-এর মধ্যে ছোট হচ্ছে 15। এখন বলছে সে শতকরা কত ছোট, তাহলে 100 দ্বারা আপনি গুণ করে দেন। দেখেন অত্যন্ত কঠিন প্রশ্নটি কিন্তু আমরা খুবই সহজে কিন্তু নির্ণয় করে নেওয়ার যে প্রক্রিয়াটি তৈরি করে নিলাম। এখন কিন্তু আপনি খুবই উত্তরটি খুবই সহজে দিয়ে দিতে পারবেন। তাহলে 15 দ্বারা যদি কাটেন তাহলে 25 দ্বারা কাটলে হচ্ছে এখানে 3, 25 দ্বারা কাটলে হচ্ছে এখানে 4, আর 3 দ্বারা কাটেন যদি তাহলে এখানে হচ্ছে 5। তাহলে এই 4 আর 5 যদি গুণ করি তাহলে আমরা মান আসতেছে হচ্ছে 20%। তো আমি আবার বলছি এবং অনুরূপ আরো দুই একটি প্রশ্ন দেখবো, তাহলে আমাদের এই নিয়মটি একদম মুখস্থ বা একদম আয়ত্তে চলে আসবে এবং আমরা কখনো হয়তো ভুলবো না। দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 40% ও 25% কম। তাহলে তৃতীয় যে সংখ্যাটি সেই সংখ্যাটি কিন্তু আমাদের অজানা, সেটিকে আমরা কি ধরে নিলাম? 100 ধরে নিলাম। তারপরে বলা হচ্ছে যে তৃতীয় সংখ্যাটি থেকে যেহেতু দুটি সংখ্যা যথাক্রমে 40% এবং 25% কম, তাহলে আমরা ধরে নিতে পারি যে প্রথম সংখ্যাটি কি দাঁড়াবে? এর থেকে 40% কম দাঁড়ালে তার মান হচ্ছে 60 এবং দ্বিতীয় সংখ্যাটির মান দাঁড়া হচ্ছে কত? 25% কমে 75। এখন দেখেন প্রথমটি হচ্ছে 60 এবং দ্বিতীয়টি হচ্ছে 75। তাহলে এই 75-এর মধ্যে যে প্রথম সংখ্যাটির পরিমাণ কত কম পরিমাণ, তাহলে পরিমাণ কমে হচ্ছে 15 কি কম, 75-এর মধ্যে কমের পরিমাণটা হচ্ছে কত? 15। তাহলে 100-র মধ্যে কম কত? তাহলে এই যে 75-এর মধ্যে 15 কম, 100-র মধ্যে কত? আমরা 100 গুণ করে দিলাম এবং কাটাকাটি করে আমরা মানটি পেয়ে গেলাম কত? 20। অনুরূপ আরো দু একটি প্রশ্ন দেখবো, তাহলে আশা করি নিয়মটি আয়ত্তে চলে আসবে।
একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা 25% বেশি। একটি কলমদানির মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা 50% বেশি। কলমদানির মূল্য কলমের মূল্য অপেক্ষা শতকরা কত বেশি? তো প্রথম দিকে আমাদের যে বিষয়টি বুঝতে হবে সেটা হচ্ছে যে বলা হচ্ছে যে একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা 25% বেশি। পরবর্তীতে আবার কিন্তু ওই একটি কলমদানির মূল্য কিন্তু একটি বইয়ের মূল্যের সঙ্গে তুলনা করা হয়েছে এবং সেক্ষেত্রে বেশি কত? 50%। তার মানে এই উভয় ক্ষেত্রে কিন্তু ওই যে আমাদের কি আছে বই, বইটি কিন্তু উভয় ক্ষেত্রে আছে। তাহলে এই বইয়ের মূল্যটার সঙ্গে তুলনা করা হয়েছে কলমের মূল্য এবং কলমদানির মূল্য। তাহলে আমরা ধরে নিতে পারি যে বইয়ের মূল্যটাকে ধরে নিতে পারি 100। যদি আমরা বইয়ের মূল্যটা 100 টাকা ধরি, তাহলে কলমের যে মূল্যটা সেটাকে আমরা কি নির্ধারণ করতে পারি? যেহেতু বলা হয়েছে যে কলমের মূল্যটা কি হবে বইয়ের মূল্য অপেক্ষা 25% বেশি, তাহলে বইয়ের মূল্য যদি 100 হয় তাহলে কলমের মূল্যটা হবে 125 টাকা। তদ্রূপ আমরা কলমদানির মূল্যটা কিন্তু বইয়ের মূল্যের সঙ্গে তুলনা করা হয়েছে। তাহলে কলমের যে দানি, কলমদানি, সেই কলমদানির মূল্যটা কি দাঁড়াবে? বলা হচ্ছে যে কলমদানির মূল্যটা হচ্ছে বইয়ের মূল্য থেকে 50% বেশি। তাহলে এক্ষেত্রেও যেহেতু 100 টাকা বইয়ের মূল্য, তাহলে কলমদানির মূল্যটি দাঁড়াবে হচ্ছে 150। এখন আমাদের দেখতে হবে যে এই দুটির মধ্যে যে পার্থক্যটা কত। কলম এবং কলমদানির মধ্যে পার্থক্য হচ্ছে 25 টাকা। তার মানে কলমদানির দাম কলমের দামের অপেক্ষা 25 টাকা বেশি। এখন দেখেন শেষে কি তুলনা করতে বলা হয়েছে যে কলমদানির মূল্য, কলমদানিটির মূল্যটা কি কলমের মূল্য অপেক্ষা শতকরা কত বেশি। তার মানে কলমের মূল্যের তুলনায় কলমদানির মূল্য কত বেশি। তো কলমের মূল্য হচ্ছে আমাদের 125 টাকা, কলমের মূল্য হচ্ছে 125, তার মধ্যে কলমদানির মূল্য কিন্তু বেশি হচ্ছে 25 টাকা। তো এইটুকু যদি আমরা বুঝতে পারি কার সঙ্গে কাকে তুলনা করা হয়েছে, যে কলমের মূল্যের সঙ্গে তুলনা করা হয়েছে কিন্তু কলমদানির মূল্যটা, কলমের মূল্যের তুলনায় কলমদানির মূল্যটা কত বেশি। তো কলমের মূল্য যেহেতু 125, এর মধ্যে বেশি কত? কলমদানির মূল্য হচ্ছে 25 টাকা। এখন বলছে যে শতকরা মূল্যটা কত বেশি, তাহলে 100 জাস্ট গুণ করে দেবেন। খুবই সহজে কিন্তু কাজটি করা যায়। তাহলে 25 দ্বারা যদি আমরা একে ভাগ করে দিই তাহলে হচ্ছে 5, আবার 5 দ্বারা যদি 100 কে কাটি তাহলে হচ্ছে কত? 20। তাহলে খুবই সহজে উত্তরটি আমরা পেয়ে যাচ্ছি কত? 20%। আরেকটি প্রশ্ন দেখব। বাস ও ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে 50% এবং 40% কম। ট্রেন ভাড়া বাস ভাড়ার শতকরা কত? এটা বলছে যে বাস এবং ট্রেন ভাড়া ট্যাক্সি ভাড়া থেকে যথাক্রমে 50% এবং 40% কম। তাহলে ট্যাক্সির সঙ্গে বাস এবং ট্রেনের যে ভাড়াটা এটি কার সঙ্গে তুলনা করা হয়েছে? ট্যাক্সি ভাড়ার সঙ্গে। তাহলে আমরা যদি ধরে নিই যে ট্যাক্সির যে ভাড়া সেটি হচ্ছে 100 টাকা, তাহলে বাসের ভাড়াটা আমাদের কি দাঁড়াচ্ছে? বাসের ভাড়াটা দাঁড়াচ্ছে 50% কম। তাহলে বাসের ভাড়াটা 50% কম হলে বাসের ভাড়া আসতেছে কত? 50 টাকা বা 50। তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে কি ট্রেন ভাড়াটা কি আসবে? 40% কম। তাহলে ট্রেন ভাড়াটা আসবে কত? আমাদের ট্রেন ভাড়াটা কিন্তু 40% যেহেতু কম, তাহলে 100 মধ্যে 40 কম হলে থাকতেছে কত? 60। এখন দেখেন শেষে কি প্রশ্ন করছে, যে বলছে যে ট্রেন ভাড়া বাস ভাড়ার শতকরা কত? বাসের ভাড়ার সঙ্গে কিন্তু ট্রেনের ভাড়াটাকে তুলনা করা হয়েছে, তাহলে যার সঙ্গে তুলনা করবে সেটি থাকবে হচ্ছে নিচে। তাহলে বাস ভাড়ার তুলনায় ট্রেন ভাড়াটা শতকরা কত? তাহলে বাস ভাড়া হচ্ছে আমাদের 50 আর ট্রেন ভাড়া হচ্ছে কত? 60। তাহলে এই 50-এর মধ্যে 60 কেন 60 নিচে আসলো না? প্রশ্নের ধরন অনুযায়ী যেহেতু বলা হচ্ছে ট্রেন ভাড়াটা বাস ভাড়ার শতকরা কত? তাহলে বাসের ভাড়ার সঙ্গে ট্রেনের ভাড়া তুলনা করব, তাহলে বাস ভাড়া দ্বারা ট্রেন ভাড়াটাকে ভাগ করব। এখন বলা হচ্ছে যে শতকরা, তাহলে 100 গুণ করে দেবো। আশা করি ব্যাপারটা বুঝতে পারার কথা। এবং এই নিয়মটির মাধ্যমে আমরা এই প্রশ্নটির মাধ্যমে এই নিয়মটি একদম আপনাদের যদি এ পর্যন্ত করে থাকেন তাহলে একদম আয়ত্তে চলে আসবে। তাহলে 50 দ্বারা একে কেটে দিন, তাহলে হচ্ছে 2, আর 2 আর 60 গুণ করলে হচ্ছে 120, তাহলে এটি হচ্ছে কি 120%। আশা করি ভিডিওটি ভালো যদি লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।